ইতিমধ্যে সারা রাজ্যের সঙ্গে গোমতী জেলার সদর উদয়পুর মহকুমার মাতাবাড়ি আরডি ব্লকে, কাকড়াবন আরডি ব্লক এবং টেপানিয়া আরডি ব্লকের অন্তর্গত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ফলাফলের জন্য ভোট দেওয়াকে কেন্দ্র করে কোনো ধরনের অশান্তি পরিবেশ যাতে না ঘটে সেই জন্য গোমতী জেলার পুলিশ সুপার নমিত পাঠক মাতাবাড়ি ভোট গ্রহণ কেন্দ্রে পরিদর্শনে যান এবং এলাকার বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক রামপদ জমাতিয়া নিজে এলাকায় যাতে কোনো ধরনের অশান্তির পরিবেশ সৃষ্টি না হয় সেই দিকে নজর রেখে বলেছেন, জয় হবেই বিজেপির, আনন্দ হবে, কিন্তু তার মানে এই নয় নিজেদের আনন্দের জন্য অন্য কারোর ক্ষতি হয়। সেই জন্য আগে থেকেই দলীয় কর্মীদের নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে এলাকার শান্তি পরিবেশ বজায় রাখার জন্য।
ये गोमती डिस्ट्रिक्ट के अंदर चार जगह पे चार जगहों पे काउंटिंग हो रही है। हर जगह पे पीसफुल है। मैं खुद विजिट कर रहा हूँ, आप लोगों ने भी देखा है, यहाँ पर कोई प्रॉब्लम नहीं है। बिल्कुल पीसफुली अभी तक का इलेक्शन प्रोसेस चल रही है और आगे भी हम आशा करते हैं ऐसी ही चले।
বিষয় নিয়ে আমরা জিতছি এটা নিশ্চিত, এটা প্রতিটা আসনে আমরা জিতবো। মাতাবাড়ি গণদেবতা যারা আছে তাদের ভোট প্রয়োগ তারা করেছে। আমরা চেয়েছিলাম ইলেকশন হোক, তো পঞ্চায়েত সমিতি জেলা সমিতিতে তো ইলেকশন হয়েছে, পঞ্চায়েতগুলোতে আমরা চেয়েছিলাম, সবগুলো পঞ্চায়েতের সদস্য শক্তি সঞ্চয় করতে পারেনি বিরোধীরা, সেখানে ক্যান্ডিডেট দিতে পারেনি। তো আমরা যতটুকু আমাদের গাট ফিলিং আমরা ভালো ভোটে জিতবো, কারণ তিন চার মাস আগে আমাদের ভোট হয়েছে লোকসভা ভোট, সেখানেও আমরা বিশাল ভোটে জিতেছি, ছাব্বিশ হাজার ভোটে। তো মানুষের রায় আমাদের পক্ষে আছে এবং মানুষ আমাদেরকে আশীর্বাদ করবে এবং পুরো মাতাবাড়ি সহ পুরো জেলাতেই আমরা আমাদের ভালো জয় হবে।
আর জয়ের পরে বিজয় উৎসব নিয়ে কি বলবেন?
দেখুন, বিজয় উৎসব তো আমাদের হবে, বিজয় উৎসব আমরা করব, কিন্তু আমরা কিন্তু বরাবরই ধারাবাহিকভাবে একটা জিনিস চাইছি যে কালচার মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এরা জেনেছে সে কালচার যেন না থাকে। আমরা জিতবো, বিরোধীরা লড়াই করেছে যাতে কোনো রকম শান্তি শৃঙ্খলা বিঘ্নিত না হয়, আমাদের আনন্দ আমাদের কর্মীরা করবে এবং সেটা যেন মানে রেস্ট্রিক্টেড থাকে আমাদের আনন্দ আমরা নিজেদের মধ্যে, এবং আমাদের আনন্দ যেন কারণ নিরানন্দের কারণ না হয়, সে বিষয়টা দলীয়ভাবে আমরা অলরেডি আমরা বলেছি এই জেলাতে কোনো জায়গায় যেন কোনো সমস্যা না হয় এবং আমাদের এই কালচার চেঞ্জ করতে হবে। ভারতীয় জনতা পার্টি প্রতিহিংসা বিশ্বাসী না, প্রতিহিংসা বিশ্বাস করে না। আমার সবাইকে নিয়ে আমরা চলতে চাই, সবকা সাথ সবকা বিকাশের রাজনীতি আমরা করতে চাই। মোদিজিও সেটা বলছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সেটা বলছে, সেটাকে অব্যাহত রাখা আমাদের প্রধান দায়িত্ব হবে।